হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা। আজকে আমি যেদিক দিয়ে ভিডিও বানাতে যাই সবসময় প্রতি শুক্রবারে একদিন সময় পাই, তো আজকে ভিডিও বানাতে যাচ্ছি, ওইদিকে আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। আসলে এই দিকের জায়গাগুলা খুবই মনোরম পরিবেশ, খুবই ভালো লাগে। সবসময় এইদিকেই আমি ভিডিও বানাতে আসি, কারণ এই জায়গাগুলা অনেক সুন্দর। আর আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, ওটা হচ্ছে, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। বর্তমান ফেসবুক সবাইকে দিচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এই মনিটাইজেশনটা আপনিও পাবেন, কিন্তু বর্তমান কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কোনো ক্রাইটেরিয়া নাই। তবে একটা জিনিসই সবাই পাচ্ছে যারা, তারা একটা জিনিসই ফেসবুকের কাছে ফোকাস করছে, সেটা হচ্ছে তাদের অ্যাক্টিভিটি। এই প্ল্যাটফর্মে যারা যত বেশি অ্যাক্টিভ থেকে কাজ করে যেতে পারবে, ফেসবুক অ্যালগোরিজম তাদের অ্যাক্টিভিটি দেখে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। তাই আপনারা যারা এখনও পান নাই তাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই এই প্ল্যাটফর্মে অ্যাক্টিভতা থেকে কাজ করুন, অ্যাক্টিভ থাকেন, সবসময় কাজ করেন। একটা যে বিষয় মনে রাখবেন, যে মনে করেন একটা যদি আমরা চাকরি করি, সেই কোম্পানিতে বা নিজের কাজই হোক, ওইটা যদি প্রপারলিভাবে ওখানে কাজ না করি, তাহলে কিন্তু আমাদের অ্যামাউন্ট আসবে না, টাকা আসবে না, ওখান থেকে কোনো বেনিফিট হবে না। তাই ফেসবুকের কিন্তু আমরা যে ভিডিওগুলো বানাই, এটা কিন্তু ফেসবুকের একটা প্রোডাক্ট হিসাবে তারা নেয়। আমাদের প্রত্যেকটা কন্টেন্ট হচ্ছে ফেসবুকের কাছে একটা প্রোডাক্ট। আমরা যে যত ভালো প্রোডাক্ট এই প্ল্যাটফর্মে দেখাতে পারবো, আমাদের পারফরমেন্স তত ভালো হবে। তাই আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তাদেরকে বলতেছি, আপনারা অ্যাক্টিভ থেকে এই প্ল্যাটফর্মে কাজ করে যান, সবাই পাবেন content monetization. Time to time আপনি ছবি পোস্ট করবেন, স্টোরি পোস্ট করবেন, টেক্সট পোস্ট করবেন। আর বিশেষ করে আপনাদের আরেকটা জিনিস, লং ভিডিও আপনাদের থাকতে হবে, লং ভিডিও থাকতে হবে। এবং লং ভিডিও বর্তমান ফেসবুকের যে রেশিও আছে, ওই রেশিও জেনে বুঝে ওই রেশিও অনুযায়ী আপনাদেরকে কাজ করতে হবে। ওই রেশিও অনুযায়ী যদি আপনারা ভিডিওটা বানাতে পারেন, ওই রেশিও অনুযায়ী ভিডিওটা পোস্ট করতে পারেন সঠিক নিয়মে, তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন আরও দ্রুত পেয়ে যাবেন। যারা পেয়েছে তাদের প্রচুর পরিমাণে লং ভিডিও আছে। আর বর্তমান কোনো ক্রাইটেরিয়া নাই যে আপনি গান ব্যবহার করতে, গান দিয়ে মিউজিক দিয়ে আপনি বিভিন্ন ভিডিও বানাচ্ছেন, আপনাকে কোনো ক্রাইটেরিয়া আছে এরকম কিছুই নাই। তবে একটাই জিনিস ফেসবুক দেখতেছে, ওইটা হচ্ছে আপনার অ্যাক্টিভিটি। তা আপনি যত অ্যাক্টিভ থেকে এই প্ল্যাটফর্মে কাজ করবেন, তত দ্রুত আপনি এই প্ল্যাটফর্ম থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তাই আপনাদেরকে সবসময় বলতেছি, আবারও বলতেছি, আপনারা অবশ্যই অ্যাক্টিভ থেকে এই প্ল্যাটফর্মে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ এই ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ। আবারও চলে আসবো কোনো নতুন বিষয় নিয়ে কথা বলে ভিডিও বানানোর জন্য। দোয়া করবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।